একটা লাইনে তিনি বোঝাতে চেয়েছিলেন, রাজ্যের ক্ষমতাসীন সরকার যদি মনে করে সাম্প্রদায়িক গণ্ডগোল হবে, মানুষের মধ্যে বিভাজন হবে, তাহলে কিন্তু সেটাকে কেউ রোধ করতে পারবে না। তার কারণ পুলিশ প্রশাসন ক্ষমতাসীন সরকারের কথায় ওঠে আর বসে। পুলিশের নিজস্ব কোনো চরিত্র নেই, কোনো ক্ষমতা নেই। যখন যে দল ক্ষমতায় আসে পুলিশ তাদের তলবি বাবা হয়ে যায়, তাদের তলবি বহন করে চলে। এটাই হলো পুলিশের আদর্শ এবং পুলিশের নীতি। পুলিশ কখনোই নিজস্ব ইচ্ছা প্রয়োগ করতে পারে না। আজকের বাসন্তীর মাটিতে বর্তমান যারা বিভিন্ন ব্লকে, অঞ্চলে এবং গ্রামে যারা দায়িত্ব আছে, আমি তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। তার কারণ এলাকায় যে গণ্ডগোল অশান্তি ছিল এখন কিন্তু সেটা বন্ধ আছে। এই বন্ধ করার ক্ষেত্রে রাজনৈতিক নেতাদের যেমন হাত আছে, আমার সামনে বসে থাকা, ছড়িয়ে ছিটিয়ে থাকা মা বোনেদের কিন্তু একটা বড় ভূমিকা আছে। একজন মা যদি ইচ্ছা করে, একজন বোন যদি চান যে তার স্বামী, তার ভাই, তার সন্তান গণ্ডগোল করবেন না, তাহলে কিন্তু এলাকায় গণ্ডগোল হবে না। অনেক সময় দেখা গেছে ভাই বা সন্তান বা পরিবারের কেউ গণ্ডগোল করতে যাচ্ছে, আমরা তাদেরকে নিষেধ করি না, মারামারি করি না, পক্ষান্তরে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করে দেই, যাও মারামারি করে এসো, আমাদের একটা থাপ্পড় মেরেছে তুমি দুটো থাপ্পড় মেরে এসো, আমাদের একটা পুকুর লুট হয়েছে তুমি দুটো পুকুর লুট করে এসো। এইভাবে মানুষের কাঙ্ক্ষিত স্বপ্নকে কিন্তু একের পর এক আমরা ধ্বংস করে দিচ্ছি। ফলে রাজনৈতিক নেতাদের পাশাপাশি আমি আমার মা বোনেদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারাই চান, আপনারা সক্রিয় ভূমিকা নেন, তাহলে কিন্তু এলাকায় আর গণ্ডগোল হবে না। আপনার বাড়ির পুরুষদের পিছু ধরে টান দিতে হবে, যার গণ্ডগোল নয়, আর হারামের টাকায় আগুন ধরানো নয়, এবার এই এলাকায় শান্তি চাই। বিশেষ করে মা বোনেদের উদ্দেশ্যে বলবো, আমাদের যে কচি কচি নিষ্পাপ শিশুরা বসে আছে, কবি বলেছেন ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর এই অন্তরে। আজকের যারা মঞ্চে বসে আছেন, আলেম উলামা, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, গজল শিল্পী, এলাকার নেতারা বসে আছেন, আপনার ওই সন্তান কিন্তু একদিন এই আসন তারা দখল করবে। তারা একদিন ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার হবে, তারা একদিন হাফেজ, কারি, মাওলানা, মুফতি হবে। কিন্তু তার বড় হওয়াটা, তার বেড়ে ওঠাটা যদি গণ্ডগোল মারামারির মধ্যে দিয়ে হয়, অশান্তির মধ্যে দিয়ে হয়, তখন কিন্তু তার মেজাজ, তার আদর্শ, তার চরিত্র কিন্তু সেইভাবে গঠন হয়ে যাবে। ফলে আপনি যদি চান আপনার সন্তান বড় হবে, সেই সন্তান থেকে আপনি বেনিফিট পাবেন, তার কাছ থেকে আপনি খিদমত, সেবা আশা করেন, তাহলে এখন থেকে ওই বাচ্চার পিছনে আপনি সময় দিন, অর্থ ব্যয় করুন, শ্রম দিন, বাচ্চাটাকে ওই ধরনের গণ্ডগোল থেকে আপনি দূরে রাখুন, দেখবেন আপনার বাচ্চা একদিন বড় হয়ে উঠবে। আমি লকডাউনে দেখেছিলাম, লকডাউনে রাজ্য নয় সারা দেশের স্কুল পাঠশালা বন্ধ হয়ে গেছিল।
আমাদের বাড়ি যাদের মা বোনেরা লেখাপড়া জানে না, তাদের বাচ্চারা কিন্তু সেই লকডাউনের পিরিয়ডে লেখাপড়া শিখতে পারেনি। তারা সরকারি নিয়ম অনুযায়ী টুয়ে পড়তো, থ্রিতে উঠে গেছে, থ্রিতে পড়তো, ফোরে উঠে গেছে, ফোরে পড়তো, ফাইভে উঠে গেছে। তারা গতানুগতিক সিস্টেমে তারা একের পর এক ক্লাসে তারা উঠে গেছে, কিন্তু তাদের বই পড়ার সুযোগ হয়নি। বিনা পড়ায় তারা পাশ হয়ে গেছে, পরীক্ষাও নেওয়া হয়নি। কিন্তু যে সকল মা বোনেরা লেখাপড়া জানতেন, আমি নিজে দেখেছি, আমার অনেক পরিচিত পরিবার আছে যাদের বাচ্চারা সেই লকডাউনে ভালোভাবে পড়াশোনা করেছে। তাদের মায়েরা তাদের পড়াশোনার পাশাপাশি হাফেজ তৈরি করেছে, তাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে। এই লকডাউন এসে আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছিল। আমি লকডাউনের কথা কেন বললাম? এই লকডাউন যে শিক্ষা আমাদের দিয়েছিল, পুরুষরা গুড মর্নিং থেকে গুড নাইট, সকাল থেকে সন্ধ্যা তারা বাইরে ইনকাম করে, উপার্জনের জন্য তারা বাড়িয়ে যায়। কেউ রিক্সা চালায়, কেউ অটো চালায়, কেউ টোটো চালায়, কেউ রাজমিস্ত্রি কাজ করে। তারা অর্থ উপার্জনের জন্য স্ত্রী, কন্যা, পুত্রদের মুখে খাদ্য তুলে দেওয়ার জন্য তারা বাইরে চলে যায়। কিন্তু মায়ের দায়িত্ব বর্তায় সন্তানগুলোকে সুন্দরভাবে লালন পালন করার ক্ষেত্রে। ফলে যে সকল মায়েরা লেখাপড়া জানেন, তারা কিন্তু তাদের বাচ্চাদের পরিষেবা দিতে পেরেছিলেন। ওই জন্য মনীষীরা বলেছেন, তোমরা আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি তোমাদেরকে একটা সুন্দর সমাজ উপহার দেব। একজন শিক্ষিতা মা, সে একটা সমাজ গড়তে পারে, একটা পরিবারকে গড়তে পারে, একটা শান্তি শৃঙ্খলা দূষণমুক্ত পরিবার সে গড়ে দিতে পারে। আর যে সকল মায়েরা লেখাপড়া জানেন না, আমাদের মা চাচিরা যারা সিনিয়র হয়ে গেছেন, যারা চলে গেছেন গেছেন, আমি অনুরোধ করব এই জেনারেশনের বাচ্চারা তারা যেন অশিক্ষিত বা অশিক্ষিতা না হন। পড়াশোনা করান প্রত্যেককে। একজন মা যদি লেখাপড়া শেখে, পরবর্তীতে সে চাকরি পাক আর নাই পাক, কিন্তু সে তার সন্তানকে লেখাপড়া করাতে পারবে, টিউশনি ফিস দিতে হবে না, বাড়িতে মা তার আরবি পড়াতে পারবে, প্লাস জেনারেল সাবজেক্ট পড়াতে পারবে। আমি মায়েদের ওয়াজ আর বেশি করব না, সময় শেষ হয়ে আসছে। যেদিকে আমি যেতে চাচ্ছিলাম, যে সারা ভারতবর্ষ জুড়ে একটা অসহিষ্ণুতার বাতাবরণ চলছে। সারা ভারতবর্ষের মানুষ একটা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে জীবনযাপন করছে। আমরা যে দেশে বসবাস করছি, এই দেশ স্বাধীন করতে গিয়ে প্রায় 200 বছর ধরে আমাদের মনীষীরা, সে হজরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে হজরত ফজলে হক খায়রাবাদী থেকে শুরু করে তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করেছিল, কিভাবে আমরা এই দেশটা ব্রিটিশদের কবল থেকে মুক্ত করব। সেদিন ভারতবর্ষে যারা সেকুলার মানুষ ছিলেন, সে গান্ধীজি বলি, জওহরলাল নেহরু বলি, বল্লভভাই প্যাটেল বলি, তারা কিন্তু মুসলিম নেতৃত্বের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সেদিন ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের কাছ থেকে এই দেশে স্বাধীনতার সূর্য তারা উদয় করেছিলেন। দেশের মানুষ স্বাধীনতার স্বাদ পেয়েছিল।
কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, স্বাধীনতার প্রায় 79 বছর পার হয়ে গেল, ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা ভারতবর্ষে থাকার সময় আমাদের যতটা ক্ষতি হয়নি, তার থেকে কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা। আপনারা যারা ভারতবর্ষের ইতিহাস পড়েছেন, আপনারা বলতে পারবেন যে ব্রিটিশরা কটা মসজিদ ধ্বংস করেছিল, ব্রিটিশরা কটা ওয়াকফ সম্পত্তি অধিগ্রহণ করেছিল? তারা বলতে পারবেন ব্রিটিশরা কটা মাদ্রাসা ধ্বংস করেছিল? মনে হয় কেউ বলতে পারবেন না। সেদিন ব্রিটিশদের সঙ্গে যারা সম্মুখ সমরে লড়াই করেছিল, লড়াইয়ের ময়দানে ছিল, ব্রিটিশরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিল সেদিন। আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে অনেক গল্প শুনেছি, যারা সেই সময় ব্রিটিশ পিরিয়ডে ছিলেন। তারা বলতেন যে লড়াই হতো শুনতাম কলকাতায় হতো, লড়াই হতো দিল্লিতে শুনতাম, কিন্তু আমাদের প্রতি কোনো অত্যাচার হতো না। ব্রিটিশরা দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য বিভিন্ন জিনিসের উপরে তারা কর লাগিয়েছিল। ইতিহাস বলছে সেই নীল করের বিরুদ্ধে আমরা লড়াই করেছি আমাদের পূর্বপুরুষরা, সব রকমভাবে তাদের প্রোটেস্ট করা হয়েছিল। কিন্তু বর্তমান যে সরকার এসেছে, এ সরকার তার থেকে আরও ভয়ঙ্কর। প্রত্যেকটা জিনিস, সে বাচ্চার ঔষধ থেকে শুরু করে দুধ থেকে শুরু করে সমস্ত খাদ্যদ্রব্যের উপরে জিএসটি চাপিয়ে দিয়েছে। তাহলে আজকের আপনারা মূল্যায়ন করুন, টালি করুন, ব্রিটিশরা দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য তারা পাবলিকের উপরে কর চাপিয়েছিল, ট্যাক্স চাপিয়েছিল, সেই টাকাকে তারা ভারতবর্ষে ডেভেলপ করতো। আমি ব্রিটিশদের প্রশংসা করছি না, কিন্তু একদিকে তারা ট্যাক্স নিত, ভারতকে ডেভেলপ করেছে। আজকের হাওড়া ব্রিজ তারা তৈরি করে গেছে, কলকাতা নয় ভারতবর্ষে বড় বড় রাস্তা তারা তৈরি করে গেছে, কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে বড় বড় ভবন তারা তৈরি করে গেছে। কিন্তু আজকের দেশের যে সরকার, তারা ক্ষমতায় আসার আগে এই ভারতবাসীকে তারা ললিপপ দেখিয়েছিল, স্বপ্ন দেখিয়েছিল, আচ্ছে দিনের কথা বলেছিল, हर इंडियन के अकाउंट में 15 लाख रुपया आएगा, এই স্বপ্ন দেখিয়েছিল, দ্রব্যমূল্যের দাম কমানোর কথা তারা বলেছিল। কিন্তু বিগত 11 বছর পার হয়ে গেল, কোনো বিকাশ আমরা দেখলাম না। সবকে সাথ সবকে বিকাশের কথা ভুলে গিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একটা নোংরা রাজনীতি করছে, বিভাজনের রাজনীতি করছে, সংবিধানকে ধ্বংস করছে। তারা যতগুলো আইন নিয়ে এসছে পার্লামেন্টে, সবগুলো মুসলমানদের বিরুদ্ধে তারা নিয়ে এসছে। কখনো কাশ্মীরে 370 ধারা, যেটা স্বাধীনতার পর থেকে কাশ্মীরে সেটা লাগু হতো 370 ধারা, আরএসএস পরিচালিত বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে সেই 370 ধারাকে তারা বিলুপ্ত করে দিয়েছে। তারপরে তারা তিন তালাকের বিল নিয়ে আসলো। মুসলিম মা বোনদের প্রতি দরদ দেখিয়ে, মায়া কান্না দেখিয়ে তারা বলল তিন তালাক নিয়ে আসা যাবে না। কিন্তু তিন তালাক কেন, কেন ডিভোর্স দেওয়া হয়? যারা ধর্ম পাঠ করেছেন তারা ভালো জানেন কেন তালাক হয়, কেন তালাকের ঘটনা ঘটে। সেখানে নরেন্দ্র মোদী সরকার মুসলিম মা বোনেদের মায়া কান্না দেখিয়ে তিন তালাকটাকেও তারা ব্যান করে দিল। চলো, ওটা নিয়ে গেল। তারপরে তারা কি করলো? তারপরে তারা আমাদের যে বার্নিং ইস্যু, মুসলমানদের পূর্বপুরুষদের রেখে যাওয়া যে ওয়াকফ প্রপার্টি, খানকার নামে ওয়াকফ প্রপার্টি, মসজিদের নামে ওয়াকফ প্রপার্টি, বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানের জন্য যে ওয়াকফ সম্পত্তিগুলো আমাদের বাপ দাদারা দিয়ে গেছেন, আপনাদের ভারতের মোড়ে মসজিদ আছে, এই যে জমিটা আছে সম্ভবত ওয়াকফ সম্পত্তি, 7 নম্বর খাঁ থেকে শুরু করে আমাদের এলাকায় কয়েকশো বিঘে ওয়াকফ সম্পত্তি রয়েছে। যখন তারা পার্লামেন্টে বিল পাশ করেছিল, সারা ভারতবর্ষের মুসলিমরা ময়দানে নেমেছিল, তারা আন্দোলন করতে চেয়েছিল। ইভেন পশ্চিমবঙ্গে বিভিন্ন অরাজনৈতিক গণসংগঠন তারা ময়দানে নেমে প্রতিবাদ করতে নেমেছিল যে ওয়াকফের এই কালা বিলকে তারা যেন ফিরিয়ে নেয়। আমাদের কথা ছিল, ভারতবর্ষে হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে, তাদের মন্দিরের সম্পত্তি আছে, তাদের দেবতাদের নামে সম্পত্তি আছে, সেখানে সরকার কেন হস্তক্ষেপ করছে না? খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈনদের তাদের ধর্মস্থানের নামে দেবত্ব সম্পত্তি আছে, তাদের চার্চের জন্য অনেক সম্পত্তি তারা ওয়াকফ করেছে, তাদের প্রতি কোনো হস্তক্ষেপ নেই। অথচ মুসলমানদের দরগা, মসজিদ, ঈদগার জন্য যে সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা ওয়াকফ করে গেল, সরকার সেখানে হস্তক্ষেপ করছে। আমরা প্রোটেস্ট করছিলাম, আন্দোলন করছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গে যে সরকার ক্ষমতায় আছে সেই সরকারের চিফ মিনিস্টার তিনি বললেন যে এখানে কোনো ওয়াকফ আন্দোলন করা যাবে না, ওয়াকফ নিয়ে যদি বলতে হয় দিল্লিতে চলে যান, ইহা পে গুলোগুলি যারা করবে তাদের কিন্তু প্রবলেম হবে। সব মিলিয়ে ওয়াকফটাকে কিন্তু স্টপ করে দেয়া হলো। আমরা ভেবেছিলাম মুসলমানদের মসিহা মমতা ব্যানার্জি ওয়াকফটাকে ব্যান করবেন এবং বিধানসভায় তার এগেনস্টে বিল নিয়ে আসবেন, কিন্তু হঠাৎ করে 2-3 দিন আগে বলে দিল সকলে উম্মিদ পোর্টালে নাম নথিভুক্ত করে দিন। এসআইআরকে কেন্দ্র করে এক মাস ধরে social media, print media, Facebook থেকে শুরু করে সব জায়গায় প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে কীভাবে ফর্ম ফিল আপ করবে। কিন্তু কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি, তার নিয়ে ওয়াকফ বোর্ডের কোনো হেলদোল নেই। মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য কিন্তু আমি ওয়াজ চেঞ্জ করতে পারছি না, আপনাদের একটু পরেই আপনাদের প্রোগ্রাম শুরু হবে। যারা আমার এই বক্তব্য শুনছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের উদ্দেশ্যে বলছি, এসআইআরকে নিয়ে যেভাবে হেলদোল সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে চলছে, ওয়াকফ সম্পত্তি যেটা হাজার হাজার কোটি টাকার সম্পদ, তাই নিয়ে ওয়াকফ বোর্ডের কোনো হেলদোল নেই, কোনো বিবৃতি নেই, কোনো ক্যাম্পিং নেই।
কারণটা কি? কারণ হলো নীরবে নিভৃতিতে মুসলমানদের প্রপার্টিগুলোকে এক নম্বর খতিয়ানে দিয়ে সরকারি সম্পত্তি করে দেওয়া হবে। এই যে ওয়াকফ প্রপার্টির উপরে দাঁড়িয়ে আজকের প্রোগ্রাম হচ্ছে, কালকের যদি সরকার মনে করে তাদের কোনো একটা ফায়ার ব্রিগেড করতে হবে, কোনো সাইক্লোনের জন্য কোনো বিল্ডিং তৈরি করতে হবে, কোনো টয়লেট বাথরুম করতে হবে, কোনো বাস টার্মিনাল করতে হবে, তখন কিন্তু তারা আইনের বলে এই সম্পত্তিটা তারা কবজা করে নিতে পারে, তারা দখল নিতে পারে। যেহেতু সেই সিস্টেম তারা চালু করে দিয়েছে। আজকের আমরা ভারতীর মোড়ের এই মঞ্চ থেকে আমরা কেন্দ্র সরকারের এই কালাকানুনের তীব্র নিন্দা এবং আমরা কন্ডেম করছি যে এই ধরনের কালাকানুন অবিলম্বে তারা যেন ফিরিয়ে নেয়। আমরা মুসলমান, মাঝে মাঝে আমাদের উপরে এমনভাবে অত্যাচার করা হয়, সে মাংস খাওয়ার কেন্দ্র করে বলুন, সে চাকরির ক্ষেত্রে বলুন, ট্রেনে যাত্রা করার ক্ষেত্রে বলুন, প্রতিটি মুহূর্তে সারা ভারতবর্ষ জুড়ে মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে। আজকের যাদের শ্রমিক হিসেবে কখনো উড়িষ্যায় যাচ্ছে, কখনো বিহারে যাচ্ছে, কখনো রাজস্থানে যাচ্ছে, তাদের নামের শুরুতে মোহাম্মদ, নামের পিছনে শেখ মোল্লা হওয়ার কারণে সেখানে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে সেখান থেকে তাড়াই করা হচ্ছে। ফলে সারা ভারতবর্ষ জুড়ে একটা খারাপ পরিবেশ তৈরি করে দিয়েছে এই কেন্দ্র যারা সরকারে রয়েছে। কিন্তু তারা আমাদের ইতিহাস ভুলে গেছে। এই দেশ আমরা স্বাধীন করেছিলাম, সেদিন ফাঁসির মঞ্চে ঝুলতে দিল্লির চাঁদনি চক থেকে শুরু করে খাইবার পর্যন্ত প্রতিটি বৃক্ষে ঝুলেছিল ওলামায়ে কেরামদের লাশ। কালাপানির জেল সেদিন তারা বলে দিয়েছিল। আজকের যারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করছে, আমাদের বিরুদ্ধে কালা কানুন নিয়ে আসছে, তাদেরকে আমরা প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভয়েস দিতে চাই। যেদিন আরএসএসের পূর্বপুরুষরা নাথুরাম গডস, সাভারকাররা জেলের মধ্যে থেকে মুচলেকা লিখেছিল, ব্রিটিশদের চপ্পল সোজা করেছিল, ব্রিটিশদের ঘোড়ার লেজ সেদিন তেল লাগিয়েছিল, তাদের পূর্বপুরুষদের ভারতের স্বাধীনতার কোনো অবদান নেই। সেদিন আমাদের পূর্বপুরুষরা হযরত মাওলানা হুসেন মাদানী, হযরত মাওলানা মেহমুদুল হাসান গাঙ্গোহী, হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী, হযরত মাওলানা বড় বড় যারা মোহাম্মদ আলী থেকে শুরু করে লক্ষ লক্ষ উলামারা সেদিন ব্রিটিশদের সামনে বুক চিতিয়ে তারা আন্দোলন করেছিল। আমরা তাদেরই রেখে যাওয়া উত্তরসূরি। আমরা বাঘের মতো একদিন জীবনযাপন করব, কিন্তু শিয়ালের মতন শত বছর জীবনযাপন করতে আমরা চাই না। ফলে যারা আজকের মুসলমানদের চাকরি থেকে বঞ্চিত করতে চায়, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, পশ্চিমবঙ্গে 500-র বেশি হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা আছে। আস্তে আস্তে সেখান থেকে ভ্যাকান্সিগুলো খালি করে দেওয়া হচ্ছে, সেখানে সার্ভিস কমিশন হচ্ছে না, আস্তে আস্তে অমুসলিম টিচার সেখানে ভরে দেওয়া হচ্ছে। এমনকি ওবিসি এ ক্যাটাগরিতে আমার বাড়ির ছেলেমেয়েরা যারা বিএ পাস করেছে, এমএ পাস করেছে, বিএড করেছে, ডিএলএড করেছে, তারা চাকরি পেত। কিন্তু আজকের আমাদের সরকার সেই ওবিসি এ কোটাটা প্রায় ধ্বংস করে দিয়ে আমাদের ছেলেদেরকে চাকরি থেকে বঞ্চিত করে দিয়েছে। আমি মায়েদেরকে চাকরির কথা বলছিলাম, তারা তাদের এই সন্তানদেরকে ছোট্ট থেকে বড় করে বিএ পাস, এমএ পাস করাবে, তাদেরকে বিএড করাবে, ডিএলএড করাবে, কিন্তু দুদিন পরে গিয়ে দেখা যাবে ওর ওই যোগ্য ছেলের চাকরিটা চড়া দামে অন্য অযোগ্য ছেলের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে। ফলে আমাদের দরকার অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা। মানুষ কিন্তু রাজনীতি করে, রাজনৈতিক দল কিন্তু মানুষকে গড়ে না। ফলে আমাদের চেষ্টা করতে হবে এলাকায় যোগ্য নেতৃত্ব তৈরি করা, যারা এলাকায় রাস্তা থেকে শুরু করে, স্কুল থেকে শুরু করে, হসপিটাল থেকে শুরু করে, এলাকার গরিব বিধবাদের থেকে শুরু করে সকলের পরিষেবা কিভাবে দেবে, এই ধরনের নেতা আপনারা তৈরি করুন, যে নেতা আপনাদের থেকে নেবে না, বরং রাজ্য থেকে, কেন্দ্র থেকে অধিকার ছিনিয়ে এনে কোথায় রাস্তা নেই, কোথায় স্কুল নেই, কোথায় কলেজ নেই, কে বিধবা ভাতা পাচ্ছে না, এইগুলো করবে, সেই রকম যোগ্য নেতা কিন্তু আপনাদের দরকার। মঞ্চে আমাদের কবির ভাই আছেন, মুকিম দা আছেন, আকবর দা আছেন। আমি অনুরোধ করব, এলাকায় যে সকল বাচ্চারা এখনও পর্যন্ত তাদের জন্ম সার্টিফিকেট নেই, তাদের বিভিন্ন সার্টিফিকেটের সমস্যা, রেশন কার্ডের সমস্যা, 70 বছর পার হয়ে যাচ্ছে এখনও বার্ধক্য ভাতা পাচ্ছেন না, এরকম অনেক লোক রয়েছে আমাদের। ফলে তাদেরকে ওনারা ব্যবস্থা করে দেবেন এবং এলাকার ডেভেলপমেন্টের জন্য সব রকম সহযোগিতা করবে, এই আশা আমি তাদের কাছে রাখছি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শেষে একটা কথা বলে যাব যে আপনারা চায়ের দোকানে, হাটে বাজারে সব জায়গায় নিন্দা করুন যে কেন্দ্র সরকার আমাদের বিরুদ্ধে যে সকল কালা কানুন আনছে এগুলো কিন্তু ফিরিয়ে নিতে হবে, না হলে মুসলমানরা স্বাধীনতার সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে যেভাবে গর্জে উঠেছিল, আমরা নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা তাদের বিরুদ্ধে আবার কিন্তু আন্দোলন করব। শেষে তিনটে কথা বলে শেষ করে দেব। নাম্বার 1 হলো, যেটা আমি বারবার বলি, এই সাম্প্রদায়িক ফ্যাসিস্ট আরএসএস পরিচালিত বিজেপি সরকারকে রোখার জন্য প্রথম কাজ হবে প্রতিবেশী সম্প্রদায়, সে হিন্দু হোক, বুদ্ধিস্ট হোক আর জৈন হোক, তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন। তাদের কন্যাদায়গ্রস্ত হলে তাদেরকে সাহায্য করুন, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করুন, হসপিটালে যাওয়ার দরকার হলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন। প্রতিবেশী হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, জৈন সম্প্রদায়ের সঙ্গে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলুন। আল্লাহ রসুল বলেছেন, ওয়ালি জারিকা আলাইকা হক্কুন, তোমার প্রতিবেশীরও তোমার প্রতি হক আছে। নাম্বার 1। নাম্বার 2 হলো নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হওয়ার কারণে এই জন্য আমি বলছি, আগামীতে বিধানসভা ভোট আসছে, আমি ভোটের রাজনীতি করছি না, তবু আমাকে বলতে হয়, বিহারে ভোট আপনারা দেখেছেন, সেখানে ইন্ডিয়ান জোট ছিল, তারা হেরে গেছে, বিজেপি ক্ষমতায় চলে এসেছে। ভোটের রেজাল্টের পরে আমরা কি দেখলাম? কোনো জায়গায় সেকুলার পার্টি 200 ভোটে হেরে গেছে, 500 ভোটে হেরেছে, 2000 ভোটে হেরে গেছে। কারণ কি? আমার আপনার ভোট ভাগ হয়ে গেছে। আমি যদি কালকের ভোটে দাঁড়াই, আপনারা ভাববেন আনোয়ার সাহেব আমাদের অনেক কিছু দিয়েছে, কম্বল দিয়েছে, রিলিফ দিয়েছে, আনোয়ার সাহেবকে আমরা একটা করে ভোট দিয়ে দেই। কিন্তু মনে রাখবেন, আমার ভোটে আমি জিততে পারবো না, কিন্তু আমার ভোট কিন্তু আপনার সমাজকে ক্ষতি করে দেবে। বিজেপির 30% ভোট আছে, বাকি 70% যে সেকুলার ভোট আছে, তারা জানে 20% ভোট আছে কংগ্রেসের, আরএসপির, সিপিএমের, ফরওয়ার্ড ব্লক, আইএসএফের 20% ভোট, আর 50% ভোট আছে তৃণমূলের। বিজেপি চাচ্ছে ওই 50% ভোটে ভাগ বসিয়ে যদি তারা 11% ভোট টেনে নিতে পারে, বিজেপি কিন্তু ক্ষমতায় চলে আসবে। বিজেপি ক্ষমতায় এলে কি